আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার ভিডিও টাইটেল থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বন্ধুরা, বর্তমানে আমরা প্রত্যেক ফেসবুক ব্যবহার করে থাকি। তো অনেক সময় দেখা যায় কোনো কারণে আমাদের ফেসবুকের নাম পরিবর্তন করতে হয় অথবা কিছু নাম যুক্ত করতে হয়, যেখানে আমাদের সংক্ষিপ্ত নাম বা ডাক নাম দিয়ে দেয় অনেক সময়। তো তারপরে মনে হয় যে আমাদের ফুল নামটা দিয়ে দিলে ভালো হয়। তো আজকে আমি দেখিয়ে দিব আপনার কীভাবে ফেসবুকের নাম পরিবর্তন করবেন কিংবা যে কোনো নাম আপনার নামের সাথে আরও অ্যাড করবেন। তো তার জন্য আমি কি করছি, আমার ফোন থেকে যে ফেসবুকের অ্যাপসটা রয়েছে তো সেই অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো ফেসবুকের অ্যাপসটা ওপেন করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি কী করুন, উপর দিকে দেখতে পারছেন যে একটা থ্রি লাইন রয়েছে। আপনি কী করবেন, এই যে উপরে এই থ্রি লাইন, থ্রি লাইনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি থ্রি লাইনের উপরে একটা ক্লিক করলাম। তো তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনি কি করবেন, আপনার এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে আপনি এখান দেখতে পান সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে অপশন। আপনি কী করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশন রয়েছে, এই যে আমার অপশনটা, তো এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো আমি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনের উপরে একটা ক্লিক করলাম। তো তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনি এখানে সেটিং নামে অপশন দেখতে পাচ্ছেন। তো আপনি সেটিংয়ের উপরে একটা ক্লিক করে দিয়ে দিবেন। তো আমি সেটিংয়ের উপরে ক্লিক করছি। তারপরে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন রয়েছে। তো আপনি পার্সোনাল ডিটেলস এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে আপনার প্রোফাইলটা দেখাবে। তো আপনি কী করবেন, আপনার প্রোফাইলের পাশে একটা এরো চিহ্ন রয়েছে, আপনি এখানে উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি এরো চিহ্নতে ক্লিক করলাম। তো তারপর আবার আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তো আবার আপনি এই এরো চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন নাম। তো আপনার নামার পাশে যে এরো চিহ্ন রয়েছে, তো এর নাম চেঞ্জ করতে হলে এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি এটার উপরে ক্লিক করলাম। তো এখানে আমার দেখতে পাচ্ছেন ফার্স্ট নাম রয়েছে MD, তারপর রয়েছে কামরুল, তারপর রয়েছে ইসলাম, ঠিক আছে। তো এখানে আপনি যে নামটা লিখতে চাচ্ছেন বা যেটা পরিবর্তন করতে চাচ্ছেন সেটা ক্লিক করলে আপনি সেটা পরিবর্তন করতে পারবেন। তো এখানে আমার ফার্স্ট নামটা পরিবর্তন করছি। তো আমি এখানে কিছু লিখে দিচ্ছি, আপনি যেটা মন চায় সেটা লিখে দিতে পারেন, ফার্স্ট নেম হোক বা মিডিল নেম হোক অথবা লাস্ট নেম হোক। তো ধরুন আমি এটা দিলাম। এখন তো আপনি চান মাঝখান থেকে কিছু একটু নাম কাটবেন কিংবা অন্য কিছু করবেন, তো আপনি কী করবেন, এখান থেকে এগুলো করতে পারেন। তো এগুলো করার পর আপনি নিচের দিকে একটা রিভিউ চেঞ্জ নামে অপশন দেখতে পাচ্ছেন। তো এটার উপরে একটা ক্লিক করে দেবেন, সব কিছু চেঞ্জ হয়ে যাওয়ার পর তো তারপরে আবার কী করবেন আপনি, তো এখানে আমার নামের একটু সমস্যা হচ্ছে যে there is a limit on the number of full stop in, তো মাঝখানে ফুল স্টপ দেওয়া যাবে না এটা বলছে। তো এখানে আমি এটা স্পেস দিয়ে দিচ্ছি, এল দিলাম। তো তারপরে ঠিক আছে, আমি নিচের দিকে আবার রিভিউ চেঞ্জ এটার উপরে ক্লিক করছি। তো তারপরে দেখছেন এরকম দেখাচ্ছে। তো আপনি এখানে কিছু নাম শো করতে পারেন, আপনার যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন, আপনার নাম দেখাবে। তো তারপর আমি নিচে আবার রিভিউ সেভ চেঞ্জ এটার উপরে ক্লিক করলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার নামটা এরকম দেখাবে। তো এখানে চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আমি ব্যাকে ক্লিক করে যদি বেরিয়ে যাই, আবার আমার প্রোফাইল দেখাই।
তো দেখতে পাচ্ছেন আমার নামটা চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আপনার ফেসবুকের নামটা চেঞ্জ করতে পারেন, অথবা আপনার যদি চান পেজের নাম চেঞ্জ করতেন কিংবা আপনার ইউটিউব চ্যানেলের নাম কীভাবে চেঞ্জ করবেন, তো সেটা জানতে হলে আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আপনাদের আমি একটা ভিডিও নিয়ে দেখিয়ে দেবো কীভাবে ফেসবুক পেজের নাম কিংবা আপনার ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করতে হয়। তো এই ছিল আজকে ভিডিওটা। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।